প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ইদানিং একটা নিউজ অনেক ফ্রিকুয়েন্টলি দেখা যায়, প্রেমিক বা প্রেমিকা প্রতারণা করার পর প্রেমিক কিংবা প্রেমিকা গিয়ে ওই ছেলে কিংবা মেয়ের বাড়িতে অনশন করে বিয়ের দাবিতে। এই ক্ষেত্রে যিনি অনশন করেন তাকে একটু বেশি নির্লজ্জ মনে হয়। ঠিক একই কায়দায় হাঁটছেন কি ইশরাক? বিএনপি নেতা ইশরাক হোসেন মেয়র হওয়ার জন্য যে কি পরিমাণ উদ্গ্রীব হয়ে আছেন, শেষ পর্যন্ত তিনি ঘোষণা দিয়েছেন যদি সরকার তাকে শপথ না পড়ান তাহলে তিনি নিজে নিজেই শপথ পড়বেন। একেবারে ওই যে যিনি অনশন করছেন বিয়ের দাবিতে তার মতোই, নির্লজ্জের মতোই, যে তুমি যদি আমাকে বিয়ে না করো আমি এখানে অনশন করে তোমাকে সামাজিকভাবে অপদস্থ করে তোমার বিরুদ্ধে বিচার, তারপরে এই থানা পুলিশ ডেকে আমি তোমাকে বিয়ে করেই ছাড়বো। ঠিক একই রকম কাণ্ড করে যাচ্ছেন বিএনপি নেতা ইশরাক হোসেন। ইশরাক হোসেনকে নিয়ে সরকারের দিক থেকেও নানান ধরনের ঝামেলা তৈরি করা হচ্ছে। আমরা জানি একজন উপদেষ্টা এককভাবে তিনি ইশরাক হোসেনকে মেয়র হতে দিচ্ছেন না, এটা যেমনটা সত্য, আবার বিগত সরকারের নির্বাচনে ইশরাক মেয়র হতে চাচ্ছেন, এটাও যে এক ধরনের নির্লজ্জতা, এটাও চরম সত্য। এখন কথা হইল, ইশরাক কেন ঢাকা উত্তরের মেয়র হওয়ার জন্য এরকম উদ্গ্রীব হয়ে আছেন? এই প্রশ্নের জবাব আমি দেব। তার আগে একটু দেখি আসলে ইশরাক কি কি করছেন। এই ঘটনার নানা ধরনের ফলো আপ রয়েছে। আমরা জানি নির্বাচন, এটা নিয়ে তাকে শপথ পড়ানোর জন্য এই নির্বাচন কমিশন ট্রাইব্যুনাল রায় দিয়েছে, পরবর্তীতে আপিল করে নাই কেন এই নিয়ে স্থানীয় সরকার মন্ত্রণালয় আপত্তি তুলেছে। সব কিছুর পরবর্তীতে আমরা দেখলাম ইশরাক হোসেন শপথ নিতে পারছেন না। তারা হচ্ছে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়াকে দোষারোপ করছেন, তিনি এককভাবে আটকে দিয়েছেন। শেষ পর্যন্ত এটি গিয়ে দাঁড়ালো বিএনপি অর্থাৎ ইশরাক হোসেন এবং আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার এক ধরনের দ্বন্দ্বে। অর্থাৎ এই দুই তরুণ নেতার, এই একজন যিনি সরকারে রয়েছেন আরেকজন যিনি বিএনপির গুরুত্বপূর্ণ নেতা, এই দুইজনের একটা মুখোমুখি অবস্থানে জয় পরাজয়ের হিসাব নিকাশ দেখছি। প্রাথমিকভাবে ইশরাককে শপথ নিতে না দেওয়া বা ইশরাককে শপথ আটকে দেওয়ার ক্ষেত্রে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার একটু জয় দেখা গেলেও পুরা নগর ভবন কবজা করে নিয়ে এখন ইশরাক নিজের পেশি শক্তি দিয়ে জয় দেখাচ্ছেন। এখন তিনি নিজেকে নিজে মেয়র ঘোষণা করছেন এবং সরকার যদি শপথ না নেয়, শপথ না তাকে না পড়ান, তাহলে তিনি নিজেই নিজের কর্মীদেরকে নিয়ে শপথ পড়ে ফেলবেন, অর্থাৎ তিনি মেয়র হবেনই হবেন। এই ক্ষেত্রে তিনি সরকারকে কোনো বেশি পাত্তা দিচ্ছেন না। তো এই ক্ষেত্রে কি হয়, এই কর্মকাণ্ডগুলোর ফলে কি হয়, এই যে আপনি জোর করে আপনি অনির্বাচিতভাবে আপনি যে ক্ষমতায় বসে যাচ্ছেন, এই যে একটা বাজে প্র্যাকটিস, এই প্র্যাকটিসটা আওয়ামী লীগও এরকম বাজে প্র্যাকটিসটা করেনি। আওয়ামী লীগ অন্তত ভুগিযুগি একটা নির্বাচন দিয়ে হইলেও ক্ষমতায় ছিল।
ক্ষমতায় থাকতে হইলে তারা একটা ভুগিযুগি নির্বাচন হইলেও দিছে, রাতের ভোট বলেন, অন্য দল পার্টিসিপেট করে নাই বলেন, যেভাবেই বলেন, তারা একটা বুঝুং বাজুং মানুষকে বুঝাইয়া টুঝাইয়া দেওয়া হইলেও অন্তত একটা নির্বাচনের আয়োজন ছিল। আর ইশরাক কি করছেন? আপনার প্রতি মানুষের এক ধরনের ভালোবাসা ছিল, ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে আপনার এক ধরনের ভূমিকা ছিল, আপনি অনেক নির্যাতন সয়েছেন। আপনার কাছ থেকে আমি নিজেও ইশরাককে পছন্দ করতাম এবং তিনি যখন গ্রেপ্তার হইতেন খারাপ লাগতো এবং নানান সময় লেখালেখিরও চেষ্টা করেছি। কিন্তু এখন যখন ইশরাক দেখলাম যে একেবারে মেয়র হওয়ার জন্য উদ্গ্রীব হয়ে আছেন, তখন আসলে বিষয়টা আসলে দেখতে একেবারেই ভালো লাগছে না এবং বাংলাদেশের গণতন্ত্রের জন্য এই কর্মকাণ্ডগুলো খুবই বাজে নিদর্শন হয়ে থাকবে। বিএনপি নেতা ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন আগেই ঘোষণা দিয়েছিলেন, সরকার তাকে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র হিসেবে শপথ পড়ানোর আয়োজন না করলে নিজেই তার কর্মী ও সমর্থকদেরকে নিয়ে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের শপথের আয়োজন করবেন। এই ক্ষেত্রে তিনি নগর ভবনে তালা দিয়েছেন। সোমবার নগর ভবনের কনফারেন্স রুমে একটি সভা করেছেন ইশরাক হোসেন। নগর ভবনে এটি তার প্রথম সভা, যেই সভার ব্যানারে ইশরাক হোসেনের নামের সঙ্গে মাননীয় মেয়র লেখা ছিল, অর্থাৎ অলরেডি তিনি তাকে মেয়র হিসাবে ঘোষণা দিয়ে দিয়েছেন, তার কর্মী সমর্থকরা তাকে মেয়র হিসাবে ঘোষণা দিয়ে দিয়েছেন। সভা সূত্রে জানা গেছে, নগর ভবনের ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন বর্জ্য ব্যবস্থাপনা বিভাগের কর্মকর্তা ও কর্মচারীদের সঙ্গে মত বিনিময় সভার আয়োজন করা হয়। পরিচ্ছন্ন ঢাকা ও নাগরিক সেবা নিশ্চিতকল্পে ওই সভার আয়োজন করা হয় বলে জানিয়েছেন আয়োজকরা। ওই সভায় প্রধান অতিথি ছিলেন ইশরাক হোসেন। এর আগে রবিবার ইশরাক হোসেন ঘোষণা দেন, জনগণের দৈনন্দিন সেবা আমাদের তত্ত্বাবধানে চালু থাকবে, অর্থাৎ সরকারকে এখানে আর নাক গলাইতে দিবে না। স্থানীয় সরকার মন্ত্রণালয় যেটা রয়েছে, সরকারের অন্যান্য বিভাগ যারা হচ্ছে নাগরিক সেবা দিয়ে থাকেন ঢাকা সিটি কর্পোরেশনে, সেগুলোকে তিনি কাজ করতে দিবেন না। এদিকে ইশরাক হোসেনের ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়রের দায়িত্ব নেওয়ার দাবিতে নগর ভবনের সামনে আবার অবস্থান নেন তার সমর্থকরা। বেলা 11টার দিকে ইশরাক হোসেন সেখানে আসেন। ঘোষণা অনুযায়ী জরুরি সেবা চালু রাখতে ডিএসসিসির বর্জ্য ব্যবস্থাপনা বিভাগের কর্মকর্তা ও কর্মচারীদের সঙ্গে মতবিনিময় সভায় যোগ দেন তিনি। এইসব নিয়ে দুপুরে সভার সিদ্ধান্ত ও নতুন কর্মসূচি জানাতে গণমাধ্যমের সঙ্গে কথা বলার কথা রয়েছে ইশরাকের। দুঃখিত, আমি একটু সংশোধন করে নিই, আমি প্রথমে ঢাকা উত্তর বলে ফেলেছিলাম, আসলে এটা ঢাকা দক্ষিণ। তিনি ঢাকা দক্ষিণের মেয়র হওয়ার জন্য এরকম উঠে পড়ে লেগেছেন। তো ইশরাক হোসেন অর্থাৎ বিএনপি যে আসলে ক্ষমতায় বসার জন্য পাগল হয়ে আছে, ইশরাক হোসেনের এই কর্মকাণ্ডের মধ্য দিয়ে এটা, এই যে আলোচনাটা, এই সমালোচনাটা আরেকটু কিছুটা স্পষ্ট হচ্ছে। এখন কথা হইল, ইশরাক হোসেন কেন মেয়র হওয়ার জন্য এরকম পাগল প্রায় হয়ে আছেন?
এখানেই হচ্ছে মূল দ্বন্দ্ব, সেটা হচ্ছে আগামী নির্বাচন। এখন পর্যন্ত যতগুলো তথ্য বা যতগুলো আলোচনায় জানা গেছে, এনসিপির কিংবা যারা শেখ হাসিনার পতনের আন্দোলনের নেতৃত্ব দিয়েছেন তাদের অধিকাংশই ঢাকায় নির্বাচন করার এক ধরনের সম্ভাবনা রয়েছে। ঢাকা উত্তর ইতিমধ্যেই এই অন্তর্বর্তীকালীন সরকারের অধীনেই রয়েছে। সেখানে তারা এজাজ নামের একজনকে প্রশাসক হিসাবে নিয়োগ দিয়েছেন, যার বিরুদ্ধেও নানান সমালোচনা রয়েছে। বলা হয়ে থাকে ঢাকা উত্তর ইতিমধ্যে স্থানীয় সরকার মন্ত্রণালয়ের কবজায় রয়েছে এবং সেটাই থাকার কথা, তবে এর মধ্য দিয়ে এটা এনসিপির আয়ত্তে রয়েছে, এই সমালোচনাটা রয়েছে। সেই ক্ষেত্রে যেহেতু ঢাকা উত্তর এনসিপির আয়ত্তে রয়েছে, ঢাকা দক্ষিণটা বিএনপি ছাড়তে চায় না, যেই কারণে যে কোনো মূল্যে তারা ইশরাককে ওই ঢাকা দক্ষিণের মেয়র হিসেবে বসাতে চান। এর কারণেই হচ্ছে ইশরাককে দিয়ে তারা এরকম আন্দোলন, এরকম নগর ভবনে তালা দিয়ে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়াকে, উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়াকে সেখানে অবাঞ্ছিত ঘোষণা থেকে সরকারি কোনো কর্মকাণ্ডই সেখানে পরিচালনা করতে দিচ্ছেন না। বর্জ্য ব্যবস্থাপনা বলেন, নাগরিক সেবা বলেন, সবই ইশরাক করবেন বলে ঘোষণা দিয়েছেন। এই যদি ক্ষমতার দ্বন্দ্বের জন্য এরকম পরিস্থিতি তৈরি হয়, ওই নগর ভবন থেকে তো মানুষ সেবা পায়, ওই নগর ভবনে তো প্রতিদিন কয়েক হাজার মানুষ এসে তাদের বিভিন্ন ধরনের নাগরিক সেবা নিয়ে থাকেন। এখন আপনি ক্ষমতায় বসবেন, আবার আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া আপনাকে শপথ পড়তে দিবেন না। আপনাদের এই দুজনের ক্ষমতার দ্বন্দ্ব থেকে কিংবা আগামী নির্বাচনকে কেন্দ্র করে আপনারা কে কোন জায়গাটা দখল করে রাখবেন, সেই জায়গা থেকে মানুষকে জিম্মি করে রাখবেন, মানুষকে কবজা করে রাখবেন, এটার জন্যই কি আপনারা শেখ হাসিনার পতন ঘটিয়েছিলেন? আপনারা কি ভাগ বাটোয়ারা করে নিজেদের মধ্যে অন্তত ক্ষমতাটাও বন্টন করতে পারেন না? বিএনপিকে যখন হচ্ছে এই শেখ হাসিনা সরকারের পতন হয়, তখন বিএনপিকে বলা হয়েছিল জাতীয় সরকারের কথা, বিএনপি মানেনি, অর্থাৎ বিএনপি ক্ষমতা চায়নি তখন। কেন চায়নি সেটা তারা ভালো জানে। অনেকেই বলে থাকেন তারা আসলে জানে যে কয়েকদিন পরে তো তারাই ক্ষমতা আসতেছে, অর্থাৎ এই সময়টাতে তারা ক্ষমতায় থেকে বিতর্কিত হইতে চায় না। তো তখন যেহেতু তারা ক্ষমতায় আসতে চায়নি, এখন কেন ইশরাক ক্ষমতার জন্য এরকম ব্যাকুল হয়ে আছে? এই প্রশ্নের জবাব কি ইশরাকের কাছে পাওয়া যাবে? বেশ কিছুদিন ধরে ঢাকাকে কবজা করে রেখে ইশরাকরা আন্দোলন করেছেন, তিনি মেয়র হতে পারেননি। এখন নগর ভবনকে কবজা করে তারা বসে আছেন। সবাই সবার ক্ষমতার স্বার্থে, সবাই সবার স্বার্থে নানা ধরনের লোকবল থাকলে তারা সবকিছুই করতে পারেন। ফাঁকে দিয়া জিম্মি হয়ে থাকে আমার মতো মানুষ। আমার মতো মানুষ তার নাগরিক সেবা থেকে যে প্রতিদিন দৈনন্দিন ট্যাক্স পে করে, সেগুলা দিয়েও সে তার প্রকৃত সেবাটা পায় না। এটাই আসলে বাংলাদেশের মানুষের দুর্ভাগ্য। এই ক্ষমতার দ্বন্দ্বের নিরসন হওয়া খুবই দরকার। সুপ্রিয় দর্শক, আজ এই পর্যন্তই।